এই গাড়িতে থাকলে একদম সুরক্ষিত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একে ফোর্টি সেভেনের গুলি থেকে বড় ব্লাস্ট, কিছুতেই কিচ্ছু হবে না। যতই চেষ্টা করা হোক, একটা আঁচড়ও লাগবে না মোদির গায়ে। কয়েক কোটি টাকার এই গাড়িগুলির ক্ষমতা চমকে দেওয়ার মতো। জানেন নিরাপত্তার জন্য মোদির কনভয়ে কোন কোন গাড়ি ব্যবহার হয়, এই গাড়িগুলির দাম কত ও কারা এর মালিক, কিভাবে এই গাড়িগুলি যে কোনো হামলা রুখে দিতে পারে, চলুন দেখে নেওয়া যাক। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সর্বোচ্চ নিরাপত্তার অধিকারী ব্যক্তি। তাকে ঘিরে থাকে এসপিজি বা স্পেশাল প্রোটেকশন গ্রুপের তিন স্তরীয় নিরাপত্তা। তাই স্বাভাবিকভাবেই প্রধানমন্ত্রী যে গাড়িতে চলাচল করেন তা সাধারণ কোনো বিলাসবহুল গাড়ি নয়, এগুলি আসলে এক একটি চলন্ত দুর্গ। আজকের এই ভিডিওতে আমরা জানব মোদির ব্যবহৃত Mercedes Maybach S six fifty Guard থেকে শুরু করে রেঞ্জ রোভার সেন্টিনেল পর্যন্ত প্রতিটি গাড়ির অদ্ভুত, অবিশ্বাস্য এবং চরম নিরাপত্তার ফিচারগুলি। মোদির প্রধান গাড়ি হল Mercedes Maybach S six fifty Guard. প্রথমেই আসি সেই গাড়ির কথায়, যাকে বলা হয় the fortress on wheels. মূল্য প্রায় বারো কোটি টাকা। এটি বিশ্বের সবচেয়ে নিরাপদ সিভিলিয়ান সেডান। গাড়িটি ভিআর টেন সুরক্ষার সার্টিফিকেট পেয়েছে, যা কোনো প্রোটেকশন গাড়ির জন্য সর্বোচ্চ ব্যালিস্টিক সুরক্ষা নিশ্চিত করে। এই গাড়িটি এমনভাবে তৈরি করা হয় যাতে যুদ্ধক্ষেত্রের মধ্যেও প্রধানমন্ত্রীকে নিরাপদ রাখা যায়। গাড়িটির বডিতে ব্যবহৃত হয়েছে অত্যন্ত শক্তিশালী স্টিল, যাতে এটি A K forty seven, A K fifty six O sniper রাইফেলের গুলি প্রতিরোধ করতে পারে। চাকার উপর দাঁড়িয়ে থাকা অবস্থাতেও যদি গাড়িটিতে গুলি করা হয় তাহলেও তার কোনো ক্ষতি হবে না। শুধু তাই নয়, মাত্র দু মিটার দূরত্ব থেকে পনেরো কেজি টিএনটি বিস্ফোরণ হলেও গাড়ির কেবিন পুরোপুরি সুরক্ষিত থাকে। ল্যান্ডমাইন বা আইইডি বিস্ফোরণও এর আন্ডারবডি ভেদ করতে পারে না। অতিরিক্ত সুরক্ষার জন্য গাড়ির জানলাগুলি পলিকার্বনেট কোটেড মাল্টিলেয়ার্ড গ্লাস দ্বারা নির্মিত। এটি এতটাই মোটা যে বাইরে থেকে দেখতে সাধারণ মনে হলেও, এছাড়াও গুলি লেগে জ্বালানি ট্যাঙ্কে যদি গর্ত হয়, ট্যাঙ্ক নিজে থেকেই সে গর্ত সিল করে ফেলে এবং বিস্ফোরণ প্রতিরোধ করে। যদি কোনো গোষ্ঠী প্রধানমন্ত্রী মোদির ওপর গ্যাস অ্যাটাক করে বা কেবিনের ভিতরে ধোঁয়া ছড়িয়ে যায়, তাহলে স্বয়ংক্রিয়ভাবে এই গাড়ির কেবিনে বিশুদ্ধ অক্সিজেন ঢুকতে শুরু করবে। শুধু ভিতরে নয়, বাইরেও এই গাড়ির সুরক্ষা অকল্পনীয়। এই গাড়ির টায়ার সম্পূর্ণ ফুটো হয়ে গেলে বা ছিঁড়ে গেলেও গাড়িটি আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত চলতে পারে। যোগাযোগের জন্য এই গাড়িতে রয়েছে বিশেষ ব্যবস্থা। গাড়ির ভিতর থেকে বাইরের কারোর সাথে কথা বলার জন্য জানলা খুলতে হয় না। বাইরের লোকের সঙ্গে যোগাযোগের জন্য এতে রয়েছে বিশেষ ইন্টারকম সিস্টেম। প্রধানমন্ত্রীর কাফেলায় থাকা আরও একটি বহুমূল্য গাড়ি হল রেঞ্জ রোভার সেন্টিনেল, যার মূল্য দশ কোটি টাকা। প্রধানমন্ত্রীর কনভয়ের আরেক সুপার আর্মড এসইউভি হচ্ছে এই রেঞ্জ রোভার সেন্টিনেল। এটিকে বলা হয় ইনভিজিবল ট্যাঙ্ক, কারণ বাইরে থেকে দেখলে মনে হয় সাধারণ রেঞ্জ রোভার, কিন্তু এর ভিতরে লুকিয়ে রয়েছে এক টনের বেশি বর্ম। ভিআর এইট সুরক্ষাযুক্ত এই গাড়ি সাত দশমিক ছয় দুই মিলিমিটার বর্মভেদকারী বুলেট, একে সিরিজের রাইফেল এবং বিস্ফোরণ সবই প্রতিরোধ করতে পারে। এই গাড়ির পিছনের সিটের ঠিক পিছনেই রয়েছে একটি গোপন জরুরি পালানোর পথ, যা শুধুই বিশেষ পরিস্থিতিতে ব্যবহার হয়। এছাড়া যদি কোনো কারণে গাড়ির ভিতরে আগুন লাগে, তাহলে এটি নিজে থেকে সেই আগুন নেভাতে সক্ষম। গাড়ির মধ্যে ইলেকট্রনিক ডিভাইসের মূল ব্যাটারি নষ্ট হয়ে গেলে সাথে সাথে ব্যাকআপ ব্যাটারি চালু হয়, অর্থাৎ গাড়ি কখনোই বন্ধ হবে না। এই দুটি গাড়ি ছাড়াও মোদির কনভয়ে আরও অনেক গাড়ি থাকে, যার মধ্যে অন্যতম হল টয়োটা ল্যান্ড ক্রুজার ও বিএমডব্লিউ সেভেন সিরিজের seven sixty L I high security car. এই গাড়িগুলিও অত্যন্ত সুরক্ষিত এবং এসপিজি পরিস্থিতি অনুযায়ী কোনো গাড়ি ব্যবহার করা হবে তাও কিন্তু নির্ধারণ করা হয়। তবে মোদির এই গাড়িগুলির কোনোটাই তার ব্যক্তিগত নয়, এগুলি সম্পূর্ণভাবে সরকারের এবং এসপিজির অধীনে। প্রয়োজন মতো এই গাড়িগুলি ব্যবহার করা হয়। দেশের বিভিন্ন অংশে প্রধানমন্ত্রীর প্রতিটি যাত্রা শুধু একটি ভ্রমণ নয়, বরং একটি উচ্চ স্তরের কৌশলগত নিরাপত্তা অপারেশন, যাকে সুরক্ষিত করে তোলে এই গাড়িগুলি। এগুলি শুধু গাড়ি নয়, এগুলি হলো চলন্ত দুর্গ, যা একটি দেশের প্রধানমন্ত্রীর বা রাষ্ট্রপ্রধানের জীবন রক্ষা করার জন্য তৈরি। Bureau report, talk to time.